Hello students, welcome back to my channel PAUL SIR'S COMMERCE CLASSES. PAUL SIR'S COMMERCE ক্লাসে সবাইকে স্বাগত জানাই। আমি আমার আগের দুটি ভিডিও ক্লাসে চাহিদা কি এবং চাহিদা কি কি বিষয়ের উপর নির্ভর করে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি। যারা আমার আগের ভিডিও দুটি এখনো দেখেনি, আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও দুটির লিঙ্ক দিয়ে দেবো। যারা এখন দেখোনি ভিডিও দুটি, তারা অবশ্যই সেই ভিডিও দুটি আমার দেখে নেবে। আগের ভিডিও দুটি দেখার পর এই ভিডিওটি দেখতে দেখলে পরে তোমাদের এই ভিডিওটি বুঝতে অনেকটা সুবিধে হবে। আজকে আমি তোমাদের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে চাহিদার সূত্র এবং তার সাথে চাহিদা সূচি বা চাহিদা তালিকা সেটা কি জিনিস সে বিষয়ে আলোচনা করব এবং তার সাথে চাহিদা রেখাকে আমরা কিভাবে অঙ্কন করতে পারি সেই বিষয়ে আলোচনা করব। আমি সবাইকে রিকোয়েস্ট করব আমার ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি ভালোভাবে দেখতে, চাহিদার ব্যাপারটি তোমাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে দেখো আমরা লিখেছি, চাই স্ক্রিনে দেখা যাচ্ছে চাহিদার সূত্র, that is law of demand. তো চাহিদার সূত্রটি আবিষ্কার করেন অধ্যাপক আলফ্রেড মার্শাল। অধ্যাপক আলফ্রেড মার্শাল তিনি প্রথম চাহিদার সূত্রটি ব্যাখ্যা করেন। তো তার মত অনুযায়ী চাহিদা সূত্রে বলা হয়েছে যে, কি বলা হয়েছে না, চাহিদা নির্ধারণকারী অন্যান্য বিষয়গুলি, আমরা একটু আগের ভিডিওতে পড়েছিলাম যে চাহিদা অপেক্ষক, অর্থাৎ চাহিদা কি কি বিষয়ের উপর নির্ভর করে, অনেকগুলো বিষয় আছে যেগুলোর উপর চাহিদা নির্ভর করে। তো অধ্যাপক মার্শাল বললেন যে চাহিদা নির্ধারণকারী যে বিভিন্ন বিষয়গুলি আছে সেগুলিকে, যেমন সেগুলোর মধ্যে পড়ে ক্রেতার আয়, ক্রেতার রুচি পছন্দ, সংশ্লিষ্ট দ্রব্যাদির দাম অর্থাৎ পরিপূরক এবং পরিবর্ত দ্রব্যের দাম, সময়, এইগুলি যদি অপরিবর্তিত থাকে, এগুলো যদি কোনো চেঞ্জ না হয়, তাই বলছে চাহিদা নির্ধারণকারী অন্যান্য বিষয়গুলি ব্র্যাকেটে যেমন ক্রেতার আয়, ক্রেতার রুচি পছন্দ, সংশ্লিষ্ট দ্রব্যাদির দাম, সময় ইত্যাদি। তো এই চাহিদা নির্ধারণকারী এই অন্যান্য বিষয়গুলি যদি অপরিবর্তিত থাকা অবস্থায়, যদি এগুলোর কোনো চেঞ্জ না হয়, অপরিবর্তিত থাকা অবস্থায় কোনো দ্রব্যের দাম বৃদ্ধি পেলে ওই দ্রব্যের চাহিদা হ্রাস পাবে, আর আবার দাম হ্রাস পেলে ওই দ্রব্যের চাহিদা বৃদ্ধি পাবে। এটি হচ্ছে চাহিদার সূত্র। এখান থেকে কি বোঝা গেল যে চাহিদা নির্ধারণকারী অনেকগুলি বিষয় আছে, সেই বিষয়গুলি সবগুলোকে স্থির রেখে শুধুমাত্র কোনো দ্রব্যের দাম বেড়ে গেলে সেই দ্রব্যের চাহিদা কমে যাবে, আবার কোনো দ্রব্যের দাম কমে গেলে সেই দ্রব্যের চাহিদা বেড়ে যাবে। এটিকে আরেকটিভাবে ব্যাখ্যা করা যায়, অর্থাৎ আমরা দেখছি যে চাহিদা নির্ধারণকারী অন্যান্য বিষয়গুলি যদি অপরিবর্তিত থাকে তাহলে কোনো দ্রব্যের দাম দামের সঙ্গে সেই দ্রব্যের চাহিদার একটা ব্যস্তানুপাতিক সম্পর্ক অর্থাৎ ইনভার্স রিলেশন লক্ষ্য করা যাবে।
কি বললাম? কোনো দ্রব্যের অন্যান্য চাহিদা নির্ধারণকারী বিষয়গুলি স্থির থেকে যদি কোনো দ্রব্যের দাম বাড়ে তাহলে সেই দ্রব্যের চাহিদা কমবে, আবার দাম কমলে সেই দ্রব্যের চাহিদা বাড়বে। অর্থাৎ দামের সঙ্গে সেই দ্রব্যের চাহিদার একটা ইনভার্স রিলেশন বা ব্যস্তানুপাতিক সম্পর্ক আছে। এই সম্পর্কটিকেই চাহিদার সূত্র বলা হয়। চাহিদার সূত্রটিকে আমরা এই সমীকরণের মাধ্যমে প্রকাশ করতে পারি। দুটো সমীকরণ আমরা এখানে বলেছি। একটা হচ্ছে দেখো dx varies one by px, very important. Dx varies one by px, এই কথার মানে হচ্ছে ডিএক্স অর্থাৎ এক্স দ্রব্যের চাহিদা, পিএক্স মানে হচ্ছে এক্স দ্রব্যের দাম। তো dx varies one by px অর্থাৎ এক্স দ্রব্যের চাহিদা এক্স দ্রব্যের দামের সাথে ব্যস্তানুপাতিক সম্পর্কে রয়েছে। ওয়ান বাই পিএক্স মানে হচ্ছে ব্যস্তানুপাতিক সম্পর্ক, অর্থাৎ পিএক্স যদি বাড়ে তাহলে ডিএক্স ডিক্রিজ করবে বা কমে যাবে, আবার পিএক্স যদি কমে তাহলে ডিএক্স ইনক্রিজ করবে বা বেড়ে যাবে। এই চাহিদা সূত্রটিকে চাহিদা অপেক্ষকের মাধ্যমে আরেকটা সমীকরণের মাধ্যমে প্রকাশ করা যায়, যেটি হলো dx equals to function of px, অর্থাৎ এর মানে বোঝায় এক্স দ্রব্যের চাহিদা এক্স দ্রব্যের ক্রিয়াশীল নির্ভরশীলতা, এক্স দ্রব্যের দামের ক্রিয়াশীল নির্ভরশীলতার সম্পর্কের উপর নির্ভরশীল। অর্থাৎ এক্স দ্রব্যের দাম পরিবর্তিত হলেই এক্স দ্রব্যের চাহিদাও পরিবর্তিত হয়ে যাবে এবং এক্স দ্রব্যের দামের সঙ্গে এক্স দ্রব্যের চাহিদার পরিবর্তনটি হবে ব্যস্তানুপাতিক, অর্থাৎ এক্স দ্রব্যের দাম বাড়লে এক্স দ্রব্যের চাহিদা কমে যাবে, আবার এক্স দ্রব্যের দাম কমলে এক্স দ্রব্যের চাহিদা বেড়ে যাবে। অবশ্য এখানে এই কথাটি অবশ্যই লিখতে হবে সেট্রিস পারিবাস। এই কথাটার মানে হচ্ছে এটি একটি ল্যাটিন শব্দ, এর মানে হচ্ছে আদার ফ্যাক্টরস রিমেন কনস্ট্যান্ট, অর্থাৎ চাহিদা নির্ধারণকারী অন্যান্য বিষয়গুলি অপরিবর্তিত থেকে শুধুমাত্র কোনো দ্রব্যের দাম বাড়লে সেই দ্রব্যের চাহিদার পরিবর্তন ঘটবে এবং সেই ঘটবে পরিবর্তনটা ব্যস্তানুপাতিকভাবে। ঠিক আছে, এখানে আমরা লিখে দিয়েছি ডিএক্স ইকুয়ালস টু কি ধরা হয়েছে এক্স দ্রব্যের চাহিদা, পিএক্স ইকুয়ালস টু কি ধরা হয়েছে এক্স দ্রব্যের দাম, এবং এফ সমান কি ধরা হয়েছে ক্রিয়াশীল নির্ভরশীলতার সম্পর্ক। বোঝা গেছে? এই হচ্ছে চাহিদার সূত্র বলতে কি বোঝায়। এবারে আমরা আলোচনা করব ডিম্যান্ড শিডিউল বা চাহিদা সূচি বা চাহিদা তালিকা কি। দেখো, আমরা বলেছিলাম যে কোনো দ্রব্যের চাহিদা সেই দ্রব্যের দামের উপর বিশেষভাবে নির্ভরশীল। কোনো দ্রব্যের দাম, একটু আগেই পড়লাম চাহিদা সূত্রে যে কোনো দ্রব্যের দাম বাড়লে চাহিদা কমে যাবে আর দাম কমলে চাহিদা বেড়ে যাবে। সুতরাং ক্রেতা বিভিন্ন দামে, দাম যেমন যদি কমে যায় তাহলে ক্রেতা বেশি করে কিনবে, আবার দাম যদি বেড়ে যায় তাহলে ক্রেতা কম করে কিনবে। তাহলে যেমন দাম হবে সেই অনুযায়ী ক্রেতার চাহিদাও বদলে বদলে যাবে। তো চাহিদা সূচি বা চাহিদা তালিকা কি বলছে, বিভিন্ন দামে ক্রেতা যে পরিমাণ দ্রব্য বাজারে ক্রয় করতে পারে, ক্রয় করতে রাজি থাকে, সেটি যদি একটি তালিকার মাধ্যমে প্রকাশ করা হয় তখন সেই তালিকাকে চাহিদা সূচি বলে। অর্থাৎ বিভিন্ন দাম দামে ক্রেতা কোনো একটা জিনিস কি কি পরিমাণে কিনবে, কেননা দামটা বেড়ে গেলে ক্রেতা কম করে কিনবে, আবার দামটা কমে গেলে ক্রেতা বেশি করে কিনবে। সুতরাং বিভিন্ন দাম অনুযায়ী ক্রেতা তার দ্রব্য ক্রয়ের পরিমাণটা বাড়াবে বা কমাবে। তাই বলছে বিভিন্ন দামে ক্রেতা যে পরিমাণ দ্রব্য বাজারে ক্রয় করতে রাজি থাকে সেটি যদি একটি তালিকার মাধ্যমে প্রকাশ করা হয় তখন সেই তালিকাকে চাহিদা সূচি বা চাহিদা তালিকা বলে। এই চাহিদা সূচিকে আবার দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ব্যক্তিগত চাহিদা সূচি, ঠিক আছে, আর একটা হচ্ছে বাজার চাহিদা সূচি। এই দু ধরনের চাহিদা সূচি আছে, ব্যক্তিগত চাহিদা সূচি আর একটা হচ্ছে বাজার চাহিদা সূচি। এখন আমরা এই ব্যক্তিগত চাহিদা সূচি কাকে বলে সেই সম্পর্কে একটু জানবো, যেটাকে ইংলিশে বলা হয় ইন্ডিভিজুয়াল ডিম্যান্ড শিডিউল। তো ব্যক্তিগত মানে কি? একক কোনো একজন ব্যক্তির চাহিদা। তো কি বলছে কি বলছে দেখো, কোনো একজন একক ব্যক্তি একটি নির্দিষ্ট সময়, নির্দিষ্ট সময় কথাটি অবশ্যই বলতে হবে, একটি নির্দিষ্ট সময় কোনো একজন একক ব্যক্তি, যেমন রাম, শ্যাম, যদু, মধু, আমি, যাই হোক, একজন একক ব্যক্তি, কোনো একজন একক ব্যক্তি একটি নির্দিষ্ট সময় বিভিন্ন দামে যে পরিমাণ দ্রব্য ক্রয় করতে রাজি থাকে সেটি যে তালিকার মাধ্যমে প্রকাশ করা হয় তাকে ব্যক্তিগত চাহিদা সূচি বলে। আমরা জানি যে দ্রব্যের দামের সাথে ক্রেতার ক্রয়ের পরিমাণ নির্ভর করে। তো একজন একক ব্যক্তি একটি নির্দিষ্ট সময়ে দাম যেরকম পরিবর্তিত হবে তার চাহিদাও সেইভাবে পরিবর্তিত হতে থাকবে। তো একজন ক্রেতা বিভিন্ন দামে কি পরিমাণ দ্রব্য বাজার থেকে কিনবে সেটি আমরা যদি একটি তালিকার মাধ্যমে প্রকাশ করি তাহলে সেই তালিকাকে আমরা বলি চাহিদা তালিকা। আমরা এখানে একটা চাহিদা তালিকা নিচে দিয়েছি, দেখতে পাচ্ছ চাহিদা তালিকা। এখানে একটা চার্ট করে দিয়েছি দ্রব্যের দাম এবং দ্রব্যের চাহিদা। দেখতে পাচ্ছি দ্রব্যের দাম যখন ছ টাকা, দেখতে পাচ্ছ দ্রব্যের দাম যখন ছ টাকা, ক্রেতা তখন কম করে কিনবে, মাত্র তিন ইউনিট দ্রব্য কিনতে ক্রেতা রাজি থাকবে। এরপরে দ্রব্যের দাম কমে যখন চার টাকা হয়ে গেল, ক্রেতা তখন একটু বেশি দ্রব্য কিনবে, আগে তিন ইউনিট কিনছিল, এখন সে জায়গায় পাঁচ ইউনিট কিনবে, অর্থাৎ ক্রেতা তার দ্রব্য ক্রয়ের পরিমাণ বাড়িয়ে দিল, যেহেতু দাম ছ টাকা থেকে চার টাকা হয়ে গেল, ক্রেতা তার দ্রব্যের চাহিদা তিন ইউনিট থেকে বাড়িয়ে পাঁচ ইউনিট করলো। এবারে ধরো দ্রব্যের দাম আরো কমে গিয়ে দু টাকা হয়ে গেল, তখন ক্রেতা কিন্তু তার ক্রয়ের পরিমাণ আরো একটু বাড়িয়ে দিল, দিয়ে সাত ইউনিট কিনবে। তাহলে এইভাবে বিভিন্ন দামে ক্রেতা কি পরিমাণ দ্রব্য বাজার থেকে কিনবে তার যে একটা আহ তালিকা, সেই তালিকাটাকে আমরা বলি চাহিদা সূচি বা ব্যক্তিগত চাহিদা তালিকা। এখন প্রশ্ন হলো এই চাহিদা রেখা কাকে বলে? চাহিদা রেখা কি না, এই ব্যক্তিগত চাহিদা সূচিকে আমরা যদি একটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশন করি, একটা রেখাচিত্রের মাধ্যমে প্রকাশ করি, তাহলে আমরা যে রেখাটি পাবো তাকে বলা হচ্ছে ব্যক্তিগত চাহিদা রেখা। দেখো আমরা এখানে একটা চাহিদা রেখা অঙ্কন করেছি। প্রথমে দেখো এই চাহিদা রেখার এইটা হচ্ছে অরিজিন পয়েন্ট, এই পয়েন্টটা হচ্ছে অরিজিন। এইখান থেকে যত আমরা অনুভূমিক অক্ষের এদিকে হচ্ছে, এটাকে বলা হয় অনুভূমিক অক্ষ বা এক্স অ্যাক্সিস বা হরাইজন্টাল অ্যাক্সিস। আর এই ও থেকে যত উপর দিকে যাচ্ছে এটিকে বলা হয় ভার্টিক্যাল অ্যাক্সিস বা ওয়াই অক্ষ।
বাংলায় বলে উল্লম্ব অক্ষ। তো এই জিরো থেকে এদিকে আমরা মাপছি, অনুভূমিক অক্ষে মাপছি দ্রব্যের চাহিদার পরিমাণ। দেখতে পাচ্ছ এখানে দ্রব্যের চাহিদার পরিমাণ এক ইউনিট, দুই ইউনিট, তিন ইউনিট, চার ইউনিট, পাঁচ ইউনিট, ছয় ইউনিট, সাত আট নয় দশ অব্দি দ্রব্যের চাহিদার ইউনিটগুলো মাপা হয়েছে একটা স্কেলের মতন। আবার এদিকে দেখো দ্রব্যের দাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এইভাবে মাপা হয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি এই যে উপরের যে চাহিদা তালিকাটা দেওয়া হয়েছিল সেই চাহিদার তালিকাটাকেই আমরা এই গ্রাফিক্যাল প্রেজেন্টেশন করেছি। তো চাহিদার তালিকায় ছিল যে দ্রব্যের দাম যখন ছ টাকা থাকবে, দেখো এই জিরো থেকে দ্রব্যের দাম এদিকে হলো ছ টাকা, তখন দ্রব্যের চাহিদা হবে কম থাকবে, দ্রব্যের চাহিদা হবে তিন ইউনিট। দেখতে পাচ্ছ আমি এখানে দাগ দিয়ে দেখালাম, দাম হচ্ছে ছ টাকা, চাহিদা হচ্ছে তিন ইউনিট। এখন এই ছ টাকার থেকে এদিকে বাড়িয়ে দিলে ডান দিকে সোজা অনুভূমিক অক্ষের দিকে, এবং তিন টাকা থেকে সোজা ওপরের দিকে বাড়িয়ে দিলে উল্লম্ব অক্ষের দিকে, আমরা যে ছয় আর তিন যে এখানে মিলিত হচ্ছে সেই পয়েন্টটাকে আমরা বলছি এ পয়েন্ট। দেখতে পাচ্ছ এখানে একটা পয়েন্ট পেলাম, এটা হচ্ছে এ পয়েন্ট। এরপরে আমরা যখন দেখলাম দাম আরেকটু কমে ছটা ছ টাকা থেকে চার টাকা হয়ে গেল, তখন চাহিদার পরিমাণ তিন টাকা থেকে বেড়ে, চাহিদার পরিমাণ তিন ইউনিট থেকে বেড়ে পাঁচ ইউনিট হয়ে গেল। দেখতে পাচ্ছ আমি দাগ দিলাম। এবার এই চার চার টাকা থেকে সোজা বাড়িয়ে দিলাম অনুভূমিক অক্ষের দিকে, সোজা বাড়িয়ে দিলাম অনুভূমিক অক্ষের প্যারালালে, এবং পাঁচ টাকা থেকে সোজা ওপরে তুলে দিলাম উল্লম্ব অক্ষ বরাবর। তাহলে আমরা এইখানে আরেকটা পয়েন্ট পাচ্ছি, সেটা হচ্ছে পয়েন্ট বি। ঠিক আছে, তাহলে পয়েন্ট বি তে আমরা দেখতে পাচ্ছি দাম চার টাকা এবং চাহিদার পরিমাণ পাঁচ ইউনিট। এরপরে চাহিদা, এরপরে দাম যখন আরো কমে গেল, কমে গিয়ে দু টাকা হয়ে গেল, দেখতে পাচ্ছ দাম যখন কমে গিয়ে দু টাকা হয়ে গেল, তখন চাহিদার পরিমাণ অনেকটা বেড়ে গিয়ে পাঁচ থেকে বেড়ে গিয়ে সেভেন ইউনিট হয়ে গেল। এবার দুই আর সাত এই দুটোকে জুড়লে আমি যে একটা পয়েন্ট পাচ্ছি সেটা হচ্ছে সি পয়েন্ট। ঠিক আছে, এখন এ বি সি এই পয়েন্টগুলোকে যদি আমরা জুড়ে দিই একটা রেখার মাধ্যমে, একটা রেখার মাধ্যমে যদি এই পয়েন্টগুলোকে আমরা জুড়ে দিই, তাহলে যে রেখাটা পাচ্ছি ডিডি চাহিদা রেখা, এটাই হচ্ছে আহ দ্রব্যের চাহিদা রেখা। ঠিক আছে, এই ডিডি রেখাটাই হচ্ছে দ্রব্যের চাহিদা রেখা। এইভাবে কোনো দ্রব্যের কোনো একজন আহ ব্যক্তির চাহিদা সূচিকে যদি আমরা গ্রাফিক্যালি প্রেজেন্টেশন করি, তাহলে যে রেখাটি পাবো সেটি হচ্ছে চাহিদা রেখা। তবে মনে রাখবে এটি হচ্ছে ওই ব্যক্তির ব্যক্তিগত চাহিদা রেখা। এরপরে আমরা বাজারগত চাহিদা রেখা নিয়ে পরের ভিডিওতে হয়তো আলোচনা করব। তো এটি হচ্ছে ব্যক্তিগত চাহিদা রেখা। তো চাহিদা রেখার এইভাবেই আমরা অঙ্কন করতে পারি। এবার যেটা হচ্ছে যে এই যে ডিডি চাহিদা রেখা আঁকা হয়েছে, এই ডিডি চাহিদা রেখা কোনো রেখা মানেই সে তার মধ্যে কিন্তু অসংখ্য বিন্দু আছে, অসংখ্য বিন্দুগুলো জুড়ে জুড়েই কিন্তু যে কোনো একটা রেখা তৈরি হয়। দেখতে পাচ্ছ আমি এরকম অসংখ্য বিন্দু দিয়ে দিয়ে দেখাচ্ছি। এই প্রত্যেকটা বিন্দুই কিন্তু, প্রত্যেকটা বিন্দুতেই একটা দাম এবং একটা চাহিদার পরিমাণ কিন্তু দেখাচ্ছে। যেমন এই বিন্দুতে দেখালে আট টাকা দাম এবং চাহিদার পরিমাণ হয়তো চাহিদার পরিমাণ এখান দিয়ে তুলে দিলে হচ্ছে দু টাকা। ঠিক আছে, তাহলে এই এই একটা রেখা পাবো। তো এইভাবে দেখা যাচ্ছে যে এই যে প্রত্যেকটা এই ডিমান্ড কার্ভের ওপরে যতগুলো আমরা বিন্দু দিয়েছি প্রত্যেকটা বিন্দুই কিন্তু বিভিন্ন দাম এবং বিভিন্ন চাহিদার কম্বিনেশনগুলোকে শো করছে। তো এই রেখার প্রত্যেকটি বিন্দুই শো করছে যে কি দামে ক্রেতা কি পরিমাণ দ্রব্য কিনতে পারবে। যেহেতু এটা এই রেখার মাধ্যমে আমরা জানতে পারছি যে ক্রেতা কোন দামে কত পরিমাণ চাহিদা করবে বাজারে বা কোন দামে কত পরিমাণ জিনিস কিনবে, তাই জন্য এটাকে আমরা বলি চাহিদা রেখা। বোঝা গেছে? এইভাবে আমরা চাহিদা সূচির মাধ্যমে চাহিদা সূচিকে গ্রাফিক্যালি প্রেজেন্টেশন করে চাহিদা রেখা অঙ্কন করতে পারি। আশা করি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগলো। আমার এই ভিডিওটি যদি তোমাদের উপকারে লাগে তোমরা অবশ্যই আমার এই ভিডিওটিকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে, যাতে পরবর্তী ভিডিও আপলোড করলেই সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। আর এর বাইরে তোমার আমার ভিডিওটি তোমাদের কেমন লাগছে সে সম্পর্কে কমেন্ট বক্সে লিখে জানাবে, বা তোমাদের আদার যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই সেই কোয়ারিজগুলো আমার কমেন্ট বক্সে লিখে পাঠাবে। আমি যথাসম্ভব চেষ্টা করব তোমাদের সেই প্রশ্নগুলির উত্তর দিতে। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে এবং তোমরা সবাই খুব ভালো থাকবে। এই বলেই আজকের ভিডিওটি আমি শেষ করলাম।